গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর, আর সকালটা একটু অন্যভাবে শুরু করলাম, কারণ অনেক লোকজন দেখিয়ে দিলাম সকাল সকাল। কারণ কি বলো, চার্চে রাতে কিছু অনুষ্ঠান হচ্ছিল, তাই জন্য এনারা সবাই সকালে যাচ্ছেন চার্চে। আর এনারা মনে হয় এখানকার লোকজন নয়, কারণ কিছু অনুষ্ঠান হলে অনেক দূর দূর থেকে বাসে করে সবাই আসেন। আর চেন্নাইতে যে খুব একটা অনুষ্ঠান হয় সেরকম না, মানে যখন অনুষ্ঠান হয় ওনারা সব এক জায়গায় অনেক আনন্দ করেন। তো ওনাদের দেখিয়ে দিয়ে এসে এইদিকে রুমে এসে দেখো আমি রেমোকে একটু দেখিয়ে দিলাম, রেমো দাওয়াতে ছিল। তারপর ওইদিকে এক বালতি জামা কাপড় ডোবানো ছিল, ওগুলো ধুয়ে মেলে দিলাম। আর এইদিকে রোদ্দুরের এত তেজ, বলতে কি জামা কাপড়গুলো কিছুটা সময় থাকলেই শুকিয়ে যাবে। তারপরে রুমে এসে এখন সকালের খাবারের জন্য ভাত আর আলু সেদ্ধ বসালাম। আর এইদিকে দেখো বর আসলো, বর শিলাকুল আনলো আর দুপুরের জন্য বিরিয়ানি আনলো। তো এটা ছিল রবিবারের ভ্লগ, কিছু সমস্যার কারণে তোমাদের দেয়া হয়নি। এইদিকে দেখো বিরিয়ানি, শিলাকুল আর তার সঙ্গে দই, আর এইদিকে একটা আইসক্রিমও আনলো। আইসক্রিমটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা, কিন্তু কীরকম স্বাদ আমি তোমাদের খেয়ে বলে দিচ্ছি। তো খুব বেশি যে বড় সেরকম না, ছোট্টই আইসক্রিম। তারপরে দেখো এখন আইসক্রিমের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো এখন আমি আইসক্রিমটা একটুখানি খেয়ে দেখছি কেমন লাগে। তো পুরোই আমের স্বাদ লাগছে, তবে আমুলের আইসক্রিমগুলো আরও একটু স্বাদ বেশি। আর এইদিকে দেখো আমি মাথায় তেল মেখেছি, কারণ শ্যাম্পু করব, রবিবার হলেই শ্যাম্পু করি। তারপরে দেখো শ্যাম্পু করে আমাদের চান শেষ হয়ে ঠাকুরে ফুল দিয়ে আমাদের খাওয়া হয়ে গেল। বর রুমে থাকলে তো জানোই ফোনটা বেশিক্ষণ আমার কাছে থাকে না, তার জন্য ভিডিওগুলো আর করতে পারিনি। আর এইদিকে আমাদের খাওয়ার শেষে রেমোকে একটুখানি খাবার দিতে আসলাম। আর ওইদিকে দেখো রেমোকে যদি ওর সামনে খাবার নিয়ে দাঁড়াও, যতক্ষণ না দিচ্ছ ও তার ঝগড়া করতেই থাকে। তারপর ওকে খেতে দিয়ে এইদিকে রুমে আসলাম। বর যে ওই শিলাকুল আনছিল ওইটা একটু মাখা করলাম। মাখা বলতে ওগুলো দেখো ভালোভাবে একটু পিষে ওখানে নুন লঙ্কা দিয়েছি, আর লঙ্কাটা অনেকটাই ঝাল ছিল, খেতে অনেকটাই ভালো লাগছিল। তারপরে দেখো এখন একেবারে বিকেলে তোমাদের সঙ্গে দেখা করলাম। বিকেলবেলা অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসছে, ওইদিকে বাজারে বেরোবো তার জন্য রেডিও হয়ে নিলাম। আর এইদিকে দেখলাম যে গরুর গাড়ি করে ঠাকুর যাচ্ছে মন্দির থেকে হয়ে ওই ঠাকুরকে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে, কারণ শ্মশানে পুজো হবে। আর ওইদিকে তোমাদের আমি ঠাকুরটা দেখিয়ে দিলাম। এইদিকে গরুগুলো দেখছো, শিংগুলো অনেকটাই বড়। তারপরে ওই ঠাকুর দেখানোর পর এইদিকে রওনা দিলাম। যেই মন্দির থেকে ঠাকুর বের করা আনা হয়েছে ওই মন্দিরটা আমি তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। তো দেখছো দূর থেকে কতটা সুন্দর লাগছে। তো একেবারে মন্দিরের কাছাকাছি চলে আসলাম, এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিরকম সাজিয়েছে। আর এখানে জানো তো যে কোনো অনুষ্ঠানে প্রচন্ড বোম ফাটায়। এইদিকে দেখো বোমের এত কাগজ পড়েছে, দেখছো চারিদিক সাদা হয়ে আছে। আর এইদিকে যে কোনো পুজো হলেই দুই দিকে ওরকম কলা গাছ দেয়, কলা গাছে কাঁদি সহ থাকে, যাতে এমন কলা গাছ সেরকমই দেয়। তো তারপরে আমি তোমাদের দেখিয়ে দিলাম, দেখো ওইদিকে কলার কাঁদি সহ গাছ যে কোনো অনুষ্ঠানেই দেখি না ওরকম দিয়ে থাকে। আর ওনারা ওখানে প্রণাম করছেন, গ্রিলে যদিও চাবি দেয়া আছে। ওইখানে আরো ঠাকুর একজন আছেন আর শিবলিঙ্গ আছেন, তার জন্য আমি যাচ্ছি একটু, চলো। আর এইদিকে ওপরের দিকে ডিজাইনটা অনেকটাই সুন্দর করেছে। তারপরে দেখো আমি একটুখানি গেলাম, তো যাওয়ার পর ওইদিকে আমি একটু প্রণাম করে নিলাম। তো প্রণাম করে এখনই ফেরত চলে আসবো, কারণ বাজারে যেতে হবে। আর এই দিকের বাজারে না একটু সন্ধে হয়ে যাওয়া মানেই একেবারে দোকান টোকান বন্ধ করে দেয়। তারপর মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে, দেখিয়ে দিলাম। এরপরে বাজারে যাচ্ছি। তো এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন প্লিজ। আর একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় আমরা থাকি যারা যাদের ইউটিউব চ্যানেল আছে। তো তারপরে দেখো এইদিকে বাজারে কথা বলতে বলতে চলেই আসলাম একেবারে সবজির দোকানের কাছে। তো সবজির দোকানে চলে আসলাম, এখন দেখতেই পাচ্ছ অনেকগুলোই সবজি আছে আজকে দেখছি। তো এইদিকে আছে ঝিঙ্গে, কোয়াশ, তারপরে আছে সরু যে লাউগুলো হয় ওগুলো, সজনে ডাঁটা, টমেটো, শসা, তারপরে ওইদিকে আছে গাজর, ফুলকপি, বেগুন, অনেক কিছুই আছে। তারপরে দেখো তো আমাদের যত কিটা লাগবে ততটা সবজি নিয়ে নিলাম। আর এইদিকে এসে আমি ফোনটা এমনভাবেই ধরি যাতে কেউ না বুঝতে পারে, কারণ কীরকম একটা লাগে এখনো। আর এইদিকে দেখো চলে আসলাম আম্মা যে শপিং মলটা ওখানে। তো আম্মার শপিং মলে গিয়ে কি কি নেই তোমরা দেখতে থাকো। আর এটা দোকানটাতে এত জিনিস থাকে না, দেখেই বেশ ভালো লাগে। বলতে যা তোমার দরকার সবটাই পেয়ে যাবে, মানে ওই সবজি টবজি বাদে যা ভুসিমাল বাজার সবটাই পেয়ে যাবে।
এটাই একটা সুবিধা হয় যে তামিলনাড়ুতে তুমি সব জিনিসের নাম না জানলেও এই শপিং মলে আসলে তোমার যতটা দরকার বা যা কিছু দরকার সব কিছু পেয়ে যাবে। তো দেখছো কিভাবে সাজানো আছে, সাবানের জায়গায় সাবান, তারপরে আবার সার্ফের জায়গায় সার্ফ, তেলের জায়গায় তেল, সব কিছুই এরকম সাজানো। তারা তারপরে শপিং মলটা থেকে হয়ে এখন রুমে চলে আসলাম। রুমে এসে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম। তো যাই চলো এখন দেখো রুমে আসলাম, এসে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওইদিকে দেখো সবজির দোকান থেকে নেওয়া হলো আলু, ঢেঁড়স আর করলা, মটরশুঁটি, আর ওইদিকে আছে শসা আর শসা, এইসব নেওয়া হলো। আর ওইদিকে শপিং মলটা থেকে কি কি নেওয়া হলো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওইদিকে শপিং মলটা থেকে নেওয়া হলো ওইদিকে মুড়ি, ধূপের প্যাকেট, তেজপাতা, শসা, রসুন, তারপরে বাদাম ভাজা, ওইদিকে নেওয়া হলো আমুল দুধের প্যাকেট, বিস্কুট প্যাকেট, ওইদিকে নেওয়া হলো মিশ্রি আর শিলাজুত। তো এইগুলো দেখাতে না দেখাতেই এইদিকে ঠাকুর আবার ফেরত আসছে। তো আবারও আমি তোমাদের দেখাতে আসলাম। দেখো আলোটা এত তীব্র দিয়েছে যে দূর থেকে তোমাদের আমি দেখাতেই পাচ্ছি না, কারণ একেবারে ঠাকুরের মুখের সামনের দিকের আলোটা আছে, এই জন্য ফোনে ভালো আসছে না, তবে কাছের দিকে আসলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো গরুগুলোর অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ ওইদিকে ঠাকুর, তারপরে বড় বড় কয়েকজন আছে ওখানে, আর এইদিকে ঠাকুরের সাজসজ্জা দেখছো একটু অন্যরকম। তারপরে ভ্যানের পেছনে দেখো ভর্তি সব ছেলেরা মেয়েরা সব ভর্তি হয়ে বসে আছে। তারপরে ঠাকুর দেখিয়ে দেওয়ার পর এইদিকে রুমে আসলাম। রুমে এসে দেখে আন্টি প্রসাদ দিয়ে গেছে। আর এইদিকে আমি রাতের জন্য ভাত বসালাম, কারণ অনেকটাই সন্ধে রাত্রি হয়ে গেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।